বর্ষার দুপুরে আকাশে খুব মেঘ ডাকছে, তাই ভাবলাম আজ অন্য কিছু একটু রান্না করা যাক। গরম গরম ভাতের সঙ্গে কাঁকড়ার ঝোল বানিয়ে ফেললাম। বৃষ্টিকালে এই ছোট কাঁকড়াগুলো খুব বেশি দেখতে পাওয়া যায়, দেখতেও খুব সুন্দর হয়, খেতেও খুব সুস্বাদু। চলুন তবে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কাঁকড়ার ঝোল বা কারি রান্না করার জন্য যা যা মশলা লাগবে আমি একটা প্লেটে গুছিয়ে নিয়েছি। প্রথমেই নিয়েছি গরম মশলা, লবণ, টমেটো কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, সবশেষে চিনি। আমি এখানে কাঁকড়াগুলো পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। এরপর কাঁকড়াগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কাঁকড়াগুলো ভাজার পালা। গ্যাস ওভেন অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। গরম হয়ে যেতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার আস্তে করে দিয়ে দিলাম কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো দিয়ে আস্তে করে নাড়াচাড়া করব যাতে হাতে তেল না ছিটায়। কাঁকড়াগুলো একটু দু মিনিট ভেজে নেব, আঁশটে গন্ধ যাতে না থাকে। কাঁকড়াগুলো এইভাবে আস্তে আস্তে করে ভেজে নেব। একটু লাল লাল করে কাঁকড়াগুলো ভেজে নেব। দু মিনিট হতে সময় দিলাম। কাঁকড়াগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। এভাবে কাঁকড়াগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কাঁকড়াগুলো ভেজে নেওয়ার পর অবশিষ্ট যে তেল ছিল কড়াইতে তার সঙ্গে সামান্য পরিমাণ তেল অ্যাড করলাম। তেল গরম হয়ে যেতে দিয়ে দিলাম গরম মশলা, একটা তেজপাতা, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার কালারের জন্য দিয়ে দেব চিনি। স্বাদ মতো চিনি দিলাম। চিনি দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। আস্তে আস্তে করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা ভাজা মতো হয়ে এসছে। এবার দিয়ে দেব রসুন বাটা, দিচ্ছি আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম।
এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার দিয়ে দিলাম কাঁকড়ার ঘি। এগুলো দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিলাম। কাঁকড়াগুলো দিয়ে এবার ভালোভাবে মশলাটা মাখিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল, যেহেতু এটা কাঁকড়ার কারি হবে, খুব বেশি একটা জল ব্যবহার করব না, তাই জল বেশি দিইনি। কাঁকড়াটাকে হতে পাঁচ মিনিট সময় দেব। ঢাকা দিয়ে দিলাম এবং লো ফ্লেম করে দিয়েছিলাম। কাঁকড়া রান্না খুব সুন্দরভাবে হয়ে গেছে। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখুন কেমন লাগে খেতে। যদি ভালো লাগে খেতে তবে ভিডিওটিতে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিন।